গেছিল ওই ভারতের আপনার মোদির এজেন্ট শেখ হাসিনা। এখন এই ইউনূস সাহেব কার এজেন্ট আমি জানি না, নাকি আমেরিকার ওই ট্রাম্পের এজেন্ট সেটাও জানি না। যদি বাংলাদেশের মানুষের এজেন্ট হয়ে থাকে ডক্টর ইউনূস, তাহলে অতি সত্বর আপনার নির্বাচন দিয়ে এদেশের মানুষকে নির্বাচিত সরকারের শাসনে ষড়যন্ত্র চলছে। সার্জিস আছে ওখানে, এবারে কে হাসনাত, তারপরে পাটোয়ারি, আরো কে কে বিদেশি আছে ওখানে চক্রান্ত করছে বিএনপি, যাতে বিএনপি ক্ষমতায় যেতে না পারে। পালিয়ে গেছে আমার কর্মীরা ওখানে দাঁড়িয়ে, যখন ধমক দিয়েছে তারা এখন পালিয়ে চলে গেছে। বিদেশি অনুচরদের আমরা চিহ্নিত করব। বিদেশি এজেন্টরা বাংলাদেশকে ধ্বংস করতে চায়। আমরা বাংলাদেশকে রক্ষা করে বাংলাদেশের মানুষকে নিয়ে শান্তিতে থাকতে চাই। এই রাজপথে আমাদের সাথে সৈনিক ছিল কারা? এই দেশের জনগণ, এদেশের জাতীয়তাবাদী মনোবৃত্তির যারা পরিবারের সদস্য, তারাই এদেশের মানুষের সাথে, এই বিএনপির সাথে জড়িত ছিল। আমরা দেখেছি এখানে চীনা সওদাগরের দোকান লুট করতে দেখেছি। স্টেশনে আমাদের সমর্থক যারা আছে তাদেরকে লুট করে করে এখান থেকে সম্পদ ছিনিয়ে নিয়েছে। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, অসংখ্য আমাদের সমর্থকদের দোকানপাট লুট করে অর্থনৈতিকভাবে ধ্বংস করে এই জাতীয়তাবাদী দলকে নিস্তব্ধ করে রেখেছিল। কিন্তু আমরা কখনো রাস্তা থেকে হটে যাইনি কোনো জায়গায়, রাস্তায় ছিলাম, রাস্তায় থেকে আমরা মোকাবেলা করেছি সবকিছু। ভাইরা আমার, বন্ধুরা আমার, আপনারা জানেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল এটা বাংলাদেশের মানুষের প্রিয় দল। এই দলটি প্রতিষ্ঠা করেছিলেন শহীদ জিয়াউর রহমান বাংলাদেশের মানুষের চাহিদা অনুযায়ী। বাংলাদেশের মানুষ যখন বলেছিলেন, "জিয়া, তুমি বাংলাদেশ স্বাধীন করেছো, জিয়া, তুমি আমার পাঁচাত্তরে তুমি নেতৃত্ব নিয়েছো, জিয়া, তুমি আমাদেরকে এই দেশ প্রতিষ্ঠা, শান্তিতে চলার ব্যবস্থা করো এবং একটি রাজনৈতিক দল করে প্রেসিডেন্ট হিসেবে থাকেন।" জিয়াউর রহমান ছিলেন অনেস্ট মানুষ, অত্যন্ত সৎ। আমরা সেই সৎ ব্যক্তির রাজনৈতিক জাতীয়তাবাদী দল বিএনপি করি। আমি সকল কর্মীদেরকে অনুরোধ করব, সৎ ব্যক্তি, নিষ্ঠাবান ব্যক্তি, ধর্মবিশ্বাসী ব্যক্তি, এরকম জিয়াউর রহমানের মতো চরিত্র গঠন করে এই দলের রাজনীতি করতে হবে। এখানে কোনো লুটপাটের জায়গা নাই, এখানে কোনো অন্যায়কারীর জায়গা নাই। এখানে ভূমিদস্যু যারা করবে তাদের সঠিক পথে আইনিভাবে বিচার হবে। ভাইয়েরা আমার, আমরা বেঁচে আছি এখনো এদেশের মানুষকে নিরাপদে দুমুঠ ভাত খেয়ে আল্লাহকে ডেকে ডেকে যাতে ঘুম যেতে পারে ঘরের মধ্যে। আমরা সকলে, আপনারা জানেন আমাকে আজকে 40-50 বছরের রাজনৈতিক ইতিহাসে কোনোদিন লোভ করি নাই, কোনোদিন দুর্নীতি করি নাই, কোনোদিন অন্যায় করি নাই কারোর সাথে। সেটার প্রমাণ আছে বলেই আজকে আমি নিষ্কণ্টকভাবে আছি। ভাইরা আমার, বন্ধুরা আমার, আপনারা এখন এমন একটি সরকার বসেছে, যে আগে ছিল ওই ভারতের আপনার মোদির এজেন্ট শেখ হাসিনা, এখন এই ইউনূস সাহেব কার এজেন্ট আমি জানি না, নাকি আমেরিকার ওই ট্রাম্পের এজেন্ট সেটাও জানি না। যদি বাংলাদেশের মানুষের এজেন্ট হয়ে থাকে ডক্টর ইউনূস, তাহলে অতি সত্বর আপনার নির্বাচন দিয়ে এদেশের মানুষকে নির্বাচিত সরকারের শাসন, অন্যথায় আপনার বিরুদ্ধে আমরা আন্দোলন করব, আমরা অবরোধ করব, আমরা অসহযোগ করব। ইউনূস সাহেব, সঠিক সময়ে আপনি নির্বাচন দেন। উখিয়ার মানুষ শহীদ জিয়াতে বিশ্বাসী, উখিয়ার মানুষ বিএনপিতে বিশ্বাসী, বিএনপি এবং শহীদ জিয়া, আমরা সকলে আল্লাহতে বিশ্বাসী। যার যার ধর্ম শেষে পালন করবে, আমরা আল্লাহতে বিশ্বাসী। সুতরাং এখানে কোনো পার্থক্য নাই। আমরা সকলে বাংলাদেশে শান্তি প্রতিষ্ঠার জন্য তারেক জিয়ার নেতৃত্বে বাংলাদেশকে গঠন করে তুলব আবার। আপনারা জানেন খালেদা জিয়ার উপরে কিরকম অত্যাচার হয়েছে, তারেক জিয়ার উপরে কি অত্যাচার করেছে, হাজার হাজার মামলা হয়েছে। এই মামলাবাজ সরকার আজকে নাই বাংলাদেশের মাটিতে। এক বছর পূর্তি হয়েছে। সংস্কারের নামে বর্তমান ইউনূস সরকার মানুষকে ভোটের মূলা দেখাচ্ছে, ভোটের মূলা। এখানে আপনার ওই যে এখানে কি হোটেল এটা, ত্রিপল ষড়যন্ত্র চলছে, সার্জিস আছে ওখানে, এবারে কে? হাসনাত, তারপরে পাটোয়ারি, আরো কে কে বিদেশি আছে ওখানে চক্রান্ত করছে বিএনপি, যাতে বিএনপি ক্ষমতায় যেতে না পারে। ফলে গেছে। আমার কর্মীরা ওখানে দাঁড়িয়ে যখন ধমক দিয়েছে, তারা এখন পরে চলে গেছে। বিদেশি অনুচরদের আমরা চিহ্নিত করব। বিদেশি এজেন্টরা বাংলাদেশকে ধ্বংস করতে চায়। আমরা বাংলাদেশকে রক্ষা করে বাংলাদেশের মানুষকে নিয়ে শান্তিতে থাকতে চাই। আপনারা জানেন, এই দেশে ইলেকট্রিসিটি আমরা করেছি জিয়াউর রহমানকে, নাকি না? টেলিফোন আমরা করেছি, কলেজ প্রতিষ্ঠা আমরা করেছি, এই স্কুল আমার দাদা প্রতিষ্ঠা করেছে, মাদ্রাসা করেছে, অনেক স্কুল আজকে আমরা বিল্ডিং এনে এনে টুল টেবিল দিয়ে উখিয়ার ছেলেরা যাতে পড়তে পারে, সে লেখাপড়া করে এখন চাকরিতে যাচ্ছে। উখিয়ার ছেলেরা এখন বড় বড় পুলিশ অফিসার হয়েছে, ইউএনও হয়েছে, ডিসি হচ্ছে, এসপি হচ্ছে, সেক্রেটারি হচ্ছে। এটা একটা গর্বের বিষয়। আমরা কলেজ করে দিয়ে মারার পরে শেখ হাসিনার বিচার হবে কিনা আপনারা হাত তুলে। হবে, সকলে বলছি হবে। সুতরাং আন্তর্জাতিক ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিচার হবে। আমি আর বিশেষ কিছু বলছি না। আপনারা সকলে এই কক্সবাজারে সর্বপ্রথম মারা গেছে আমাদের ওই যে ওয়াসিম আকরাম, আরো তিনজন এখানে মারা গেছে। আমি তাদেরকে স্মরণ করে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। মিথ্যা কথা ধোঁকাতে আপনারা কান দিবেন না। বিভিন্ন ধরনের ফেসবুকের কথায় হঠাৎ করে বিশ্বাস করবেন না, যাচাই করবেন, যাচাই বাছাই করে আপনারা কাজ করবেন। আমি বেশি বক্তব্য না দিয়ে শেষ করলাম। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।